তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব ১২। তুর্য চলে যেতেই মেঘা, আকাশ আর লাবণ্যকে ডেকে তাদের সাহায্যে লাগেজগুলো নিয়ে যায় তাদের ঘরে। লাগেজ খুলে দেখে যার যার নামে প্যাকিং করা আছে, তারা যে যারটা নিয়ে নেয়। বড়দেরটা আলাদা লাগেজ, তাই সেগুলো আর তারা ধরে না। শ্রাবণের একটা ছোট্ট লাগেজ যেখানে লেখা আছে শ্রাবণের নাম, সেটা মেঘা দিয়ে আসে শ্রাবণের ঘরে। তারার গিফটগুলো রেখে দেয় মেঘার কাছে, সে উঠলেই তাকে দিবে সে। সকলেই গিফট পেয়ে বেজায় খুশি, সবার বেশ আনন্দ হয়েছে। তারা ঘুম থেকে উঠেছে কিছু সময় হলো। ঘুম থেকে উঠে চোখ মুখে পানি দিয়ে ফ্রেশ হয়ে নেয়। তারপর একটা নর্মাল কালো রঙের সুতির থ্রি পিস পরে নেয়। গলায় ওড়নাটা নিয়ে হাঁটা দেয় নিচে যাবার উদ্দেশ্যে। নিচে এসে দেখে ছোটরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছে আর খাচ্ছে। তবে এখানে শ্রাবণ আর তুর্য উপস্থিত নেই। তারা গিয়ে বসে পড়ে তাজের পাশে। টেবিল থেকে তুলে নেয় এক পিস সমোসা, খেয়ে নিয়ে খেতে শুরু করে। আজ বড়রা কেউ নিচে নামেনি, তারা যে যার যার ঘরে আছে। তারা নামবার কিছু সময় পর তুর্য নেমে আসে। তারা তাকায় সিঁড়ির দিকে, দেখে কালো ট্রাউজার আর হাতাবিহীন গেঞ্জি পরেছে সে। জিম করা বাহুগুলো দেখা যাচ্ছে, সুঠাম দেহের পুরুষ, কি অসম্ভব সুন্দর লাগছে। হাতে ফোন স্ক্রল করতে করতে তাদের দিকে আসছে। কি সুন্দর লাগছে। বারবারের মতো আজও তারা তুর্যের উপর ক্রাশ খায়, বেহায়ের মতো তাকিয়েই আছে। তুর্য এসে সকলের থেকে কিছুটা দূরে গিয়ে ডিভানের উপর বসে। তারা খাচ্ছে আর আর চোখে সেদিকেই তাকাচ্ছে। তুর্য মন দিয়ে ফোন টিপলেও তারার আড়ালে তারাকে সে ঠিকই দেখছে। লাবণ্য, মেঘা, আকাশ, তাজ এরা গল্পে মজে আছে। এর মাঝে মাঝে হু হা করে হেসে উঠছে। তারার এসবে খেয়াল নেই, সে তুর্যতে মেতে আছে। হঠাৎ তুর্যের ফোনে কল আসায় সে বসা থেকে ওঠে। ফোনটা রিসিভ করে একটু দূরে গিয়ে কথা বলতে থাকে। তাজ বসা থেকে উঠে চলে যায় তুর্যের দিকে। বাকিরা বসে বসে গল্প করছে। তারাও এবার গল্প করছে সকলের সাথে, তবে মাঝে মাঝে তাকাচ্ছে তুর্যের দিকে। তুর্য কল রেখে তাজের সাথে হেসে হেসে কিছু বলছে। সকলের মাঝখানে শ্রাবণ সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। তারার কাছে গিয়ে একগাল হেসে বলে ওঠে, তারা আপু। তারা তাকায় শ্রাবণের দিকে। শ্রাবণের দিকে তাকিয়ে সেও হেসে বলে ওঠে, কিরে কোথায় ছিলি? তারা কথা বলতে গিয়ে খেয়াল করে শ্রাবণ তার দুহাত পেছনে লুকিয়ে রেখেছে। তা দেখে তারা ফের প্রশ্ন করে ওঠে, কিরে তুই হাত পেছনে লুকিয়ে রেখেছিস কেন শুনি, কি আছে হাতে তোর? তারার কথায় শ্রাবণ তার পোকা খাওয়া দাঁতগুলো বের করে হেসে বলে ওঠে, বলছি আগে তুমি চোখ বন্ধ করো। তারা শ্রাবণের কথায় ভ্রুকুচকে বলে ওঠে, কেন চোখ বন্ধ করবো শুনি? তারার কথায় শ্রাবণ বলে ওঠে, আহা করোই না, এত প্রশ্ন করছো কেন? তারা শ্রাবণের কথায় পাত্তা না দিয়ে বলে ওঠে, না আমি করব না, আগে বল কি দিবি? মেঘা, লাবণ্য, আকাশ এদের কাণ্ড দেখছে। তুর্য আর তাজ কথা বলছে কিছু নিয়ে, তাই ওদের কথা তারা শুনছে না, নিজেদের মতো করে গল্প করছে। তারার কথায় শ্রাবণ মিথ্যে অভিমান দেখিয়ে বলে ওঠে, ওকে, তুমি চোখ বন্ধ করবে না তো? ঠিক আছে, তোমার সাথে আমি আর কথাই বলবো না, যাও আরি। বলেই চলে যেতে নিলে তারা তড়িঘড়ি করে বলে ওঠে, আরে দাঁড়া দাঁড়া, রাগ করছিস কেন? আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করছি। বলেই তারা চোখ বন্ধ করে। শ্রাবণ মিষ্টি হাসে, তার পেছনে থাকা হাত বের করে সামনে এনে বলে ওঠে, এবার চোখ খুলো। শ্রাবণের কথায় হালকা হেসে তারা আস্তে আস্তে চোখে তাকায় শ্রাবণের দিকে। শ্রাবণের হাতে একটা লাল রঙের সুন্দর একটা পুতুল। সঙ্গে সঙ্গে তারা চমকে যায়, তার হাত পা পুরো কাঁপছে, চোখ মুখে ফুটে উঠেছে ভয়ের ছাপ। শ্রাবণ তার পোকা খাওয়া দাঁত বের করে বলে ওঠে, এটা তোমার জন্য। তুর্য ভাইয়া আমার জন্য অনেকগুলো পুতুল এনেছে, তার মধ্যে এটা আমি তোমায় দিলাম, বলেই তারার দিকে এগিয়ে দেয়। তার পুরো শরীর কেমন অসাড় হয়ে আসছে, চোখের সামনে ভেসে উঠছে কিছু ভয়ঙ্কর স্মৃতি। তারার হাত পা কেমন কাঁপছে। মেঘা, লাবণ্য, আকাশ ঘাবড়ে যায় পুতুল দেখে, একে অপরের দিকে তাকায় ভয়ার্ত চোখে। তারার পুতুলটির দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, পুতুল। বলেই তারা আস্তে আস্তে পিছাতে থাকে। তার চোখ বেয়ে রীতিমতো পানি গড়িয়ে পড়ছে, চোখের সামনে ভেসে উঠছে আবছা কিছু অতীত। তারার এই অবস্থা দেখে মেঘা, আকাশ, লাবণ্য দাঁড়িয়ে পড়ে। তারার কানের কাছে কারো বিদঘুটে গলার আওয়াজ বারবার ভেসে আসছে। তারা আর পারছে না, দু হাত ধরে কান দ্বারা চেপে রেখেছে, তারপরও তার কানে সেই আওয়াজটা বারবার ভেসে আসছে। তারা সহ্য করতে না পেরে আ বলে চিৎকার দিয়ে ওঠে। সঙ্গে সঙ্গে সকলে চমকে ওঠে, স্তব্ধ হয়ে যায় পুরো তারাকুঞ্জ। তুর্য তাজ তারার গলার আওয়াজ পেয়ে ছুটে চলে আসে। এদিকে শ্রাবণের মুখ থেকে হাসিটা মিলিয়ে যায়, সে বুঝতে পারছে না হঠাৎ কি হলো। তুর্য তারাকে কানে হাত দিয়ে নিচে বসে থাকতে দেখে তুর্য তাজ দুজনেই ছুটে আসে। তাজ তড়িঘড়ি করে তারার কাছে এসে বলে ওঠে, কি হয়েছে বোন, তুই এভাবে চিৎকার করলি কেন? তাজের কথায় তারার কোনো কর্ণপাত হলো না। সে এবার পাগলের মতো অস্বাভাবিক ব্যবহার শুরু করে, পাগলের মতো করে আওড়াতে থাকে, ওটা আমার কাছে এনো না, এনো না আমার কাছে, আমার থেকে দূরে থাকো, দূরে থাকো তুমি, এনো না আমার কাছে, আমার থেকে দূরে থাকো প্লিজ, আমার থেকে দূরে থাকো, বলেই তারা পেছনে থাকে। তুর্য তারার এমন অদ্ভুত ব্যবহার দেখে তারাকে ধরে বলে ওঠে, কি হয়েছে বাবুই, তুই এমন করছিস কেন, বল কি হয়েছে? তারা আর কারো কথা শুনছে না, নিজের মতো করে বকেই যাচ্ছে। ইতিমধ্যে বড়রা নেমে এসেছে। শারমিন বেগম, পিয়ন্তি বেগম তারাকে এই অবস্থায় দেখে ছুটে আসে, সাথে তৌহিদ খান আর হামিদ খানও। পিয়ন্তি বেগম দৌড়ে এসে মেয়ের পাশে বসে বলে ওঠে, কি হয়েছে আমার মেয়ের, এমন করছে কেন, কি হয়েছে? বলেই সে তারাকে বুকে জড়িয়ে নেয়। সকলের মুখে চিন্তার ছাপ। তারা পিয়ন্তি বেগমকে কাছে পেয়ে চিৎকার করে কেঁদে ওঠে। তারার এমন বুক ফাটা কান্নায় সকলেই আঁতকে ওঠে। তুর্যের ভেতরটা কেমন মোচড় দিয়ে ওঠে প্রিয়সীর এমন কান্নায়। সে বুঝতেই পারছে না যে হঠাৎ তার বাবু এভাবে কাঁদছে কেন।
শারমিন বেগম এসে তারার মাথায় বারবার হাত বুলিয়ে জিজ্ঞেস করছে। তারা পাগলের মতো কেঁদেই যাচ্ছে। কাঁদতে কাঁদতে পিয়ন্তি বেগমকে নিজের সর্বশক্তি দিয়ে জড়িয়ে ধরে বলে ওঠে, মা মা, ওই লোকটা আমার কাছে আসছে, মা ওই লোকটা আমার কাছে আসছে, ওকে আটকাও না, আমার খুব ভয় লাগছে। দেখো ওই যে পুতুল আমার কাছে আসছে, তার মানে ওই লোকটাও আসছে মা, ওই লোকটাও আসছে। আমার পুরো শরীর কেমন করছে, পুরো শরীরে আমার মনে হচ্ছে ওই লোকটার বিশ্রী হাতের বিচরণ করছে। আমি যে আর সইতে পারছি না, আমাকে বাঁচাও মা গো, আমাকে বাঁচাও। তারার কথায় সকলেই তাকায় শ্রাবণের দিকে। শ্রাবণের হাতে পুতুল দেখে বড়রা সকলেই চমকে ওঠে। ওদের আর বুঝতে বাকি নেই কি হয়েছে। আজমিরা বেগম দৌড়ে গিয়ে শ্রাবণের হাত থেকে পুতুলটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এটা দেখে শ্রাবণ কেঁদে ওঠে। আজমিরা বেগম রাগে গর্জে বলে ওঠে, তুই এই পুতুল কোথায় পেলি? হ্যাঁ, কোথায় পেলি তুই এই পুতুল? তুই জানিস না খানবাড়িতে পুতুল আনা নিষেধ? বল তুই কোথায় পেয়েছিস এই পুতুলটা? এর জন্যই তারার এই অবস্থা। বলেই আজমিরা বেগম শ্রাবণকে মারতে শুরু করে। আকাশ আর মেঘা এসে আজমিরা বেগমকে থামিয়ে বলে ওঠে, কি করছো কি ছোট মা, ওকে মারছো কেন? ও তো বুঝতে পারেনি, ও ছোট মানুষ। আজমিরা বেগম তেতে বলে ওঠে, ছোট মানুষ তো কি হয়েছে, ওর জন্য আজ মেয়েটার কি অবস্থা দেখতে পাচ্ছিস? আজমিরা বেগমের কথায় মেঘা আর আকাশ চুপ হয়ে যায়। তুর্য আজমিরা বেগমের কথা ঠিকই শুনে তার মাথায় সব গোলকধাঁধার মতো ঘুরছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছে না। একে তো তারার এই অবস্থা, তারপর এইসব। তুর্য এগুলো আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলে তারাতে মন দেয়। আজমিরা বেগম লাবণ্যর দিকে তাকে গর্জে বলে ওঠে, ওকে এখান থেকে নিয়ে যা। মায়ের রাগ বুঝতে পেরে লাবণ্য তড়িঘড়ি করে শ্রাবণকে নিয়ে ঘরে চলে যায়। এদিকে তুর্য তারার কথা কিছুই বুঝতে পারছে না। তারার এই অবস্থা দেখে তার হাত পা কেমন কাঁপছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। তারার এমন অবস্থা সে মানতে পারছে না। পিয়ন্তি বেগম মেয়েকে বুকে শক্ত করে আগলে নেয়। তার চোখের পানি শারমিন বেগমের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। বাকিদের মুখে চিন্তার ভাব, তারা চিৎকার করে কাঁদছে আর একা একাই সব বলে যাচ্ছে। পিয়ন্তি বেগম মেয়ের এই অবস্থা সহ্য করতে পারছে না, তার বুক ফেটে যাচ্ছে। তারা এবার আস্তে আস্তে শান্ত হয়ে পড়ে। তার শরীরের সর্বশক্তি যেন ফুরিয়ে আসছে, চোখ দুটো কেমন বুজে আসছে, যেন কেউ জোর করে চোখগুলো বন্ধ করে দিচ্ছে। তারা হাতের বাঁধন আলগা হয়ে আসে। চোখ বন্ধ করতে করতে সে বিড়বিড় করে বলে ওঠে, তুর্য ভাইয়া, তুর্য ভাইয়া, আমাকে বাঁচাও। বলে সে চোখ বুজে নেয়। সেন্স হারিয়ে ফেলেছে সে। তারার কোনো সাড়া শব্দ না পেয়ে পিয়ন্তি বেগম তারাকে তার বুক থেকে সরিয়ে সামনে ধরে। সেন্স হারিয়ে ফেলেছে সকলেই, তারা বলে চিৎকার দিয়ে ওঠে। তুর্য তারাকে পিয়ন্তি বেগমের কাছ থেকে এক প্রকার টেনে নিজের বুকের কাছে নিয়ে আসে। গালে হালকা চড় দিয়ে তাকে ডাকতে থাকে, বাবুই, এই বাবুই, কি হলো তোর, কি হয়েছে, চোখ খোল, এই বাবুই চোখ খোল, এই দেখ আমি তোর তুর্য ভাইয়া, চোখ খোল বাবুই। বলেই তুর্য পাগলের মতো ডাকতে থাকে। তিন মা মিলে কাঁদছে। তাজ বোনের এই অবস্থা আর মানতে পারছে না। তৌহিদ খান তড়িঘড়ি করে বলে ওঠে, তারা সেন্স হারিয়েছে, ওকে তাড়াতাড়ি রুমে নিয়ে যাও। তুর্য, তৌহিদ খানের কথায় তুর্য তড়িঘড়ি করে মাথা নাড়িয়ে তারাকে কোলে তুলে নেয়। এক প্রকার দৌড়ে যায় তারাকে কোলে নিয়ে সিঁড়ি ভেঙে নিজের ঘরের দিকে। সকলেই তার পেছন পেছন আসতে থাকে। তুর্য তারাকে নিজের রুমে গিয়ে শুইয়ে দেয়। সকলেই পেছন পেছন আসতে থাকে তুর্যের ঘরে। পিয়ন্তি বেগম বিছানায় উঠে মেয়ের মাথার পাশে বসে মাথায় হাত বুলিয়ে কাঁদতে থাকে। পাশে শারমিন বেগম এসে পিয়ন্তি বেগমকে সান্ত্বনা দিতে থাকেন। সকলেই পাগল প্রায়। তুর্য তড়িঘড়ি করে কাবার্ড থেকে তার ডাক্তারের কিছু প্রয়োজনীয় জিনিস বের করে তারার কাছে এসে বসে। তারাকে দেখতে থাকে, তার প্লাস তারার প্রেশার সবটা চেক করে। তারাকে দেখে তার শরীরে ইঞ্জেকশন পুশ করে প্যানিক অ্যাটাক করেছে তারা। সকলেই তুর্যের দিকে তাকিয়ে আছে। সবচেয়ে বেশি অবাক হচ্ছে শারমিন বেগম। তার মনে এক কৌতূহল জেগে বসে। তুর্য কিছু ঔষধ লিখে আকাশকে বলে ওঠে, এই ঔষধগুলো একটু নিয়ে আয় তো। তুর্যের কথা মতো আকাশ তড়িঘড়ি করে কাগজটা নিয়ে ছুটে যায় ঔষধ আনতে। হামিদ খান, তৌহিদ খান সকলে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে তারার মুখ পানে। তাজবনের অবস্থায় ভেঙে পড়েছে। এটা যে প্রথম হয়েছে তারার সাথে এমনটা নয়, এর আগেও বহুবার এর শিকার হয়েছে তারা। পিয়ন্তি বেগম মেয়ের মাথার কাছে বসে নিঃশব্দে কেঁদে যাচ্ছেন। শারমিন বেগম তাকে সান্ত্বনা দিচ্ছে। আজমিরা বেগম তাদের পাশে বসে আছে। তুর্য তাকায় তারার দিকে শীতল চোখে। ইস, কি অবস্থা হয়েছে মুখটার। কয়েক মুহূর্তের তফাতেই তার বাবুয়ের ফর্সা মুখ লাল হয়ে গেছে কাঁদতে কাঁদতে। কাদার ফলে নাক চোখ কিছুটা ফুলে আছে। হামিদ খান সকলের উদ্দেশ্যে বলে ওঠে, তোমরা এক কাজ করো, সকলে এখন একটু বাইরে বের হয়ে যাও, রুমে একটু হাওয়া বাতাস ঢুকতে দাও, তা না হলে মেয়েটার শরীর আরও খারাপ হয়ে পড়বে। হামিদ খানের কথায় সকলেই সায় জানায়। শারমিন বেগম পিয়ন্তি বেগমকে অনেক কষ্টে সামলে নেয়। শারমিন বেগম আর আজমিরা বেগম মিলে পিয়ন্তি বেগমকে ধরে নিয়ে যেতে থাকে। খাট পেরিয়ে যেতে নিলে তার আগেই তুর্যের কণ্ঠ ভেসে আসে, দাঁড়াও, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। তুর্যের কথায় সকলেই দাঁড়িয়ে পড়ে। হামিদ খান তুর্যের উদ্দেশ্যে বলে ওঠে, কি কথা? হামিদ খানের কথায় তুর্যের কোনো ভাবান্তর এলো না। তুর্য এক পলক তারার পানে তাকায়, তারপর বলে ওঠে, এখানে নয়, তোমরা ড্রয়িং রুমে যাও, আমি আসছি। তুর্যের কথায় সবাই মাথা নাড়ায়। শারমিন বেগমের বেশ ভয় লাগছে ছেলের কথা শুনে, যেন সামনে কি হতে পারে তার সবটা চোখে ভেসে উঠছে। কেউ আর কথা বাড়ায় না, চুপচাপ চলে যায় নিচে। সবাই যেতেই তুর্য তারার পানে তাকায়। তারার হাত আলতো হাতে ধরে তাতে চুমু খায় আলতো করে, তারপর এক এক করে পুরো মুখে চুমু দিয়ে দেয় ধীরে সুস্থে। তারার শরীর থেকে ওড়নাটা সরিয়ে বালিশের পাশে রেখে দেয়। শরীরের চাদরটা গলা অবধি ভালো করে শরীরটা ঢেকে উঠে দাঁড়ায় তুর্য। এরপর রুম থেকে বেরিয়ে হাঁটা দেয় ড্রয়িং রুমের উদ্দেশ্যে।
সকলে নিচে বসে আছে, ছোটরাও তাদের সাথে আজ বসে আছে। শ্রাবণকে ঘুম পাড়িয়ে দিয়েছে লাবণ্য, তারপর নিচে এসেছে। প্রিয়ন্তী বেগমের কান্না থেমেছে। এখন শারমিন বেগম সহ বড়দের সকলের হাত পা কাঁপছে। হামিদ খান চিন্তায় পায়চারি করছে। তৌহিদ খান সোফায় বসে মাথায় হাত দিয়ে বসে আছে। ছোটরা সবাই দাঁড়িয়ে আছে, কেউ বুঝতে পারছে না কি হচ্ছে বাড়িতে এসব। তারা এসব ব্যাপারে কিছুই জানে না। প্রতিবার তারার এরকম প্যানিক অ্যাটাক হলেও তারা কখনো জিজ্ঞেস করলে বড়রা তাদেরকে ধমকে দিয়ে চুপ করিয়ে দিত। তাজ কিছুটা জানলেও সবটা জানে না, কারণ তাকে এসব ব্যাপারে কখনো কোনো কিছু বলা হয়নি। শারমিন বেগমের চিন্তায় মাথা ফেটে যাচ্ছে। তুর্য এসে যদি তাকে কিছু জিজ্ঞেস করে তাহলে সে কি জবাব দিবে ভেবে পাচ্ছে না। সকলের ভাবনার মাঝেই তুর্য সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। তা দেখে শারমিন বেগম, প্রিয়ন্তী বেগম বসা থেকে উঠে দাঁড়ায়। আজমিরা বেগম পাশেই দাঁড়িয়ে আছে। তুর্য এসে শারমিন বেগমের সামনে দাঁড়ায়। শারমিন বেগম ছেলের মুখ দেখে বুঝতে পারছে না কিছুই। তুর্যকে বেশ শান্ত দেখাচ্ছে। তার ছেলে মনে কি চলছে সেটা বুঝতে পারছে না। তার ভাবনার মাঝেই তুর্যের শান্ত কণ্ঠে বলা কথা তার কানে ভেসে আসে, এসবের মানে কি মা? তুমি বলেছিলে আমি চলে গেলে সবটা ঠিক হবে, তুমি আমার কথা দিয়েছিলে, তাহলে আজ তুমি থাকতে আমার বাবুয়ের এই অবস্থার মানে কি? তুর্যের শান্ত কণ্ঠে বলা কথাগুলো যেন অতি তিক্ততার সঙ্গে সকলের কাছে মনে হলো। শারমিন বেগম যেটা ভয় পাচ্ছিলেন সেটাই হলো এবার। তিনি কি করবেন, কি উত্তর দিবেন তিনি? তার হাত পা কাঁপছে, গলা কেমন শুকিয়ে আসছে। তার বড্ড পানির পিপাসা পেয়েছে। এই মুহূর্তে তার বড্ড পানির প্রয়োজন। তুর্য শারমিন বেগমের চুপ থাকা একদম মেনে নিতে পারেনি। এবার তুর্য হুঙ্কার দিয়ে বলে ওঠে, মা চুপ করে থেকো না, আমার কথার উত্তর দাও। বাবুইয়ের এই অবস্থা কেন? বাবুই কেন এত ভয় পেল সামান্য পুতুল দেখে? কেন সেভাবে প্যানিক অ্যাটাক করলো? বাবুইয়ের সবচেয়ে পছন্দের খেলনা ছিল পুতুল। তাহলে এই 14 বছরে কি এমন হয়ে গেল যে তার সবচেয়ে প্রিয় খেলনাটা তার জীবনের বিষ হয়ে দাঁড়ালো? কার থেকে ওকে বাঁচানোর কথা বলল? ওর কি হলো? উত্তর দাও আমায়। সকলে নীরব হয়ে দাঁড়িয়ে আছে। শারমিন বেগম ছেলের দিকে তাকিয়ে আছে। আজ তার ভীষণ ভয় লাগছে তার ছেলেকে। এবার তুর্য আর না পেরে পুরো তারাকুঞ্জ কাঁপে চিৎকার করে বলে ওঠে, তোমরা চুপ করে কেন আসো? তোমরা বলছো না কেন কি হয়েছে বাবুইয়ের? তৌহিদ খান, হামিদ খান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ছোটরা সবকিছু শুধু নীরব দর্শকের মতো দেখছে। প্রিয়ন্তী বেগম আর না পেরে ধপ করে সোফায় বসে পড়ে। আজমিরা বেগম তড়িঘড়ি করে এসে ধরে প্রিয়ন্তী বেগমকে। প্রিয়ন্তী বেগম ফুপিয়ে কেঁদে ওঠে। শারমিন বেগম তাকায় সেদিকে, তার চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ে। তুর্য প্রিয়ন্তী বেগমের কান্না পুরোপুরি শিওর হয় বড় কোনো কিছু ঝামেলা আছে। তুর্য তা দেখে বলে ওঠে, কি হলো মা? ছোট মা কাঁদছে কেন? কেন কাঁদছে সে? তুমি আমাকে সবটা বলবে নাকি আমি নিজে সবটা খুঁজে বের করব। আর আমি যদি মা এটা খুঁজে বের করি তারপর যেটা হবে সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তোমরা যদি খারাপ কিছু না চাও তাহলে আমাকে বলো। শারমিন বেগম বুঝে গেছে তিনি আর কিছু লুকাতে পারবেন না তুর্যের কাছে। না বললেই সে ভয়ঙ্কর কিছু হতে পারে, সেটা তিনি ভালো করেই জানেন।
শারমিন বেগম সোফায় ধপ করে বসে পড়ে। তুর্য তাকায় সেদিকে। তাজের মনেও হাজারো প্রশ্ন। পুরো বাড়ি নীরব হয়ে আছে। শারমিন বেগম দীর্ঘশ্বাস ছেড়ে বলে ওঠে, সবটা যখন সামনে এসেই পড়েছে তখন আর আমাদের লুকিয়ে লাভ কি? তুর্য ভ্রুকুচকে তাকায় সেদিকে, কর্কশ কণ্ঠে বলে ওঠে, কি কথা? 14 বছর আগে কি এমন হয়েছিল আমি চলে যাবার পর? তুর্যের কথায় শারমিন বেগম একবার পিয়ন্তি বেগমের দিকে তাকায়। পিয়ন্তি বেগম ফুপিয়ে কাঁদছে এখনও। তারপর হামিদ খানের দিকে তাকায়। হামিদ খান চোখ দিয়ে তাকে আশ্বস্ত করে। শারমিন বেগম ফের দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে, সেদিন যখন আমি তোমাকে জোর করে দেশের বাইরে পাঠিয়ে দিই, তুমি চলে যাবার পর তারার জ্ঞান ফিরে সবার আগে তোমাকে দেখতে চাই, কিন্তু তোমাকে না দেখতে পেয়ে আমার কাছে, পিয়ন্তির কাছে, আজমিরার কাছে, বাড়ির প্রতিটা মানুষের কাছে শুধু একটা কথাই জিজ্ঞেস করেছে, আমার তুর্য ভাইয়া কই, আমার তুর্য ভাইয়া কই, আমার তুর্য ভাইয়াকে আমার কাছে এনে দাও, আমার তুর্য ভাইয়া কি আমার সাথে রাগ করেছে বলেই তোকে খুঁজতে থাকতো। তুর্য এক দৃষ্টিতে তাকিয়ে মন দিয়ে শারমিন বেগমের কথা শুনছে। সাথে বাড়ির সকল ছোটরা তাজ ও শারমিন বেগমের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে শুনতে থাকে। কিন্তু তারাকে তখন কি করে বলি যে ওর তুর্য ভাইয়া আর এখানে নেই? তাকে হাজারটা মিথ্যে বলেও আমরা তাকে শান্ত রাখি। দিন পেরিয়ে রাত হয়, তারার পাগলামি আরও বাড়তে থাকে। সে কিছুতেই কারো কথা মানতে রাজি নয়। তার একটাই কথা, আমার তুর্য ভাইয়াকে এনে দাও। সারাদিন তাকে এক গ্লাস পানিও আমরা খাওয়াতে পারিনি। এক সময় তারার অবস্থা এতই খারাপ হয় যে তোকে না দেখতে পেয়ে প্যানিক অ্যাটাক করে জ্ঞান শূন্য হয়ে পড়ে। পুরো বাড়ির সকলে তারার অবস্থায় পাগল প্রায়। আমরা কেউ দেরি না করে তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যাই। সেখানে গিয়ে আমাদের এক পরিচিত ডাক্তার তারাকে দেখে। তিনি দেখে বলেন তারা শরীরের অবস্থা ভালো না, অতিরিক্ত প্যানিক অ্যাটাকের ফলে এই অবস্থা তার। শরীর তার বেশ দুর্বল, তাকে নাকি কয়েকদিন হাসপাতালে রাখলে সুস্থ হবে। আমরাও এক কথায় রাজি হয়ে যাই। তারাকে আমরা হসপিটালে ভর্তি করে দেই। সেই সময় আমাদের মাথায় তারাকে সুস্থ করা ছাড়া আর কিছুই করার ছিল না। তারার পাশে বেশি আমি আর পিয়ন্তি থাকতাম। আজমিরা বাসায় থাকতো, কারণ শ্রাবণ, মেঘা, লাবণ্য, তাজ ওরা ততটাও তখন বড় ছিল না। ওদের দেখাশোনার জন্য বাড়িতে হাসান আর আজমিরা থাকতো। আমি তারার কাছে দুপুর অবধি থাকতাম আর রাতে পিয়ন্তি থাকতো তারার কাছে। মাঝখানে বিকেলটুকু আমাদের বাড়িতে থাকতে হতো, কারণ আজমিরা সকলকে সামলে রান্না বান্নাটা আর সামলাতে পারতো না। তখন আমার আর প্রিয়ন্তীর বাসায় আসতে হতো। তারাকে একজন নার্সের দায়িত্বে দিয়ে আসতাম। কিন্তু কে জানতো এটাই আমাদের জীবনের কাল হবে। আমি যদি জানতাম এমনটা হবে তাহলে হয়তো কোনোদিন তারাকে আমরা একা ছাড়তাম না। বলেই শারমিন বেগম গুমড়ে কেঁদে ওঠে। তুর্যের কেন জানি খুব ভয় লাগছে। বারবার তার মাথায় একটাই কথা আসছে, কি হয়েছে তার তারার সাথে? শারমিন বেগমের প্রতিটা কথা তাজ শুনতে থাকে, কিন্তু শারমিন বেগমকে থামতে দেখে এবার তাজই বলে ওঠে, তারপর কি বড় মা, বলো তারপর কি হয়েছিল?
তুর্য শুধু নির্ভাগের মতো দাঁড়িয়ে আছে এরপরের কথাগুলো শোনার জন্য। এই মুহূর্তে তার মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না। বাড়ির ছোটরা সকলে উদ্ভবভাবে তাকিয়ে আছে শারমিন বেগম পরের কথাগুলো শোনার জন্য। শারমিন বেগম শাড়ির আঁচল দিয়ে তার চোখ মুছে ফের বলে ওঠে, তারাকে হাসপাতালে ভর্তি করা হয়, প্রায় দুদিন পার হয়ে যায়। একদিন সকাল 10টার দিকে আমি হাসপাতালে যাই। সেদিন তারা ট্রিটমেন্ট করায়। ডাক্তার তাকে দেখতে আসলে তারা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ওঠে, বলে, অতীত, he is not a good doctor, he is a bad doctor, I hate her, he is a bad doctor বম্মা বলে আমাকে তারা জড়িয়ে ধরে ভয়ে। ডক্টর তারার কথা শুনে হালকা হাসে। শারমিন বেগম তারার কথায় বেশ লজ্জায় পড়ে যায়। ডক্টরকে দেখে যতটুকু মনে হতো তিনি খুব মিশুক একজন লোক ছিল, সব সময় তার মুখে হাসি লেগেই থাকে। শারমিন বেগম এভাবে হয়তো তারাকে জোর করে ওষুধ দেওয়া হয় বিধায় তারা এমন করছে। শারমিন বেগম জোরপূর্বক হেসে বলে ওঠে, কিছু মনে করবেন না ডক্টর, আসলে ছোট মানুষ তো বুঝতেই পারছেন। শারমিন বেগমের কথা শুনে ডক্টর গাল ভর্তি হাসি নিয়ে বলে ওঠে, না না চিন্তা করবেন না, আমি কিছু মনে করিনি, ছোট মানুষ হয়তো ওষুধ নিয়ে এমন করছে, আমি বরং নার্সকে পাঠিয়ে দিচ্ছি, সে এসে দিবে। ডক্টরের কথায় শারমিন বেগম হালকা হেসে মাথা নাড়ায়। ডক্টর যেতেই তারা শারমিন বেগমের বুক থেকে মাথা তুলে বলে ওঠে, বম্মা তুমি বিশ্বাস করো, he is not good doctor, he is a bad doctor. Sharmin Begum তারার কথায় দীর্ঘশ্বাস ফেলে তারার মাথায় হাত বুলিয়ে দিয়ে আদুরে কণ্ঠে বলে ওঠে, এমনটা করতে হয় না মা, আঙ্কেল কত ভালো একজন মানুষ দেখেছো তো, তুমি শুধু শুধু তাকে কেন ব্যাড বলছো বলো তো মা? আমরা কি তোমাকে বড়দের সাথে এসব করতে শিখিয়েছি মা? তারা শারমিন বেগমের কথা শুনে বলে ওঠে আকুল কণ্ঠে, আমি সত্যি বলছি, তুমি আমার কথা বিশ্বাস করছো না তো? তুমি বরং এক কাজ করো, আমার তুর্য ভাইয়াকে আমার কাছে এনে দাও। আমার তুর্য ভাইয়াকে আমি বললে আমার তুর্য ভাইয়া ঠিক আমার কথা বিশ্বাস করবে। শারমিন বেগম বুঝতে পারে তারা হয়তো তুর্যকে তার কাছে আনার জন্য এসব করছে। তিনি তারাকে থামিয়ে দিয়ে বুকে আগলে নিয়ে বলে ওঠে, ওকে মা, এবার তুমি ঘুমাও। তারা একই কথা বারবার বলে শারমিন বেগমকে, কিন্তু শারমিন বেগম এতটাও সিরিয়াসলি নেয় না। তারাকে অনেক কষ্টে সে ঘুম পাড়ায়। এরপর থেকে তারা বহুবার প্রিয়ন্তী বেগম ও শারমিন বেগমকে, তাও তারা এতটাও কানে নেয় না।